আপনারা বাংলাদেশে এসে পোলট্রি পালন করার আগে অবশ্যই একবার না পাঁচবার ভাববেন যে পোলট্রি মোলা খাত একবার যদি নষ্ট হয় তাহলে দ্বিতীয়বার আর কোনো চান্স থাকে না। যেরকম মোলা একবার। যখন বাংলাদেশে ছিলাম না, যখন ছিলাম প্রবাসে, তখন কিন্তু বিভিন্ন রকম চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে দেখতে পেতাম যে বাংলাদেশে প্রবাসীরা আসার পরে তারা হয়তো মুরগি পালন করে, না হয় মাছ চাষ করে ব্যাপক স্বাবলম্বী। আর আমি যে এলাকার মানুষ সে এলাকাতে তো মাছের বলা যায় খনি। তো আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে জায়গায় বসে আছি এখানে শুধু মাছের যে ঘের, আমরা ঘের বলি, অন্যরা বলে প্রজেক্ট, এখন যাই হোক সেখানে কিন্তু আমি আছি অলরেডি। আর এই মাছের ঘেরের সাইডে থেকে আপনাদের দেখাতে যাচ্ছি যে এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ, আমাদের এলাকার মানুষ কিন্তু মাছ চাষ করে, কিন্তু স্বাবলম্বী হয় কয়জন? স্বাবলম্বী হয় 1000-এ দুইজন, একজন, এইরকম। অথচ আমরা যখন ইউটিউবে চালাই, ইউটিউবে দেখি যে প্রচুর পরিমাণ স্বাবলম্বী, এমনও পাওয়া যায় মাছ বাড়ি, বিভিন্ন বাড়ি ইয়ে ও বিভিন্নতা থাকে। কেউ কেউ সাদা মাছ চাষ করে, অর্থাৎ কার্পো জাতীয় মাছ, কাপ জাতীয় মাছ, এই সকল মাছ চাষ করে, কেউ চিংড়ি চাষ করে। আমার নিজেরই তো আছে কাপ জাতীয় মাছ চাষ করা, সাথে চিংড়ি চাষও করা হয়। আর এই সকল যে চিংড়ি চাষের যে ঘের আছে, এগুলো তো আমাদের যে সকল আত্মীয় স্বজন আছে তাদের আছে, আমাদেরও একটা সময় ছিল বড় বড় ঘের ছিল। তো সেখানে তো আমি লাভের অংশ খুব কমই দেখি, লাভ তো হয়ই না, বরং প্রত্যেকটা বছর শুধু জমিওয়ালাদের ইজরার যে টাকাটা আছে এইটা দিতে দিতে তো আমরা ক্লান্ত হয়ে যাই। আর দ্বিতীয় কথা, আমরা বাংলাদেশে আসার আগে শুধু দেখতাম যে পোলট্রি পালন করা। আমি নিজে প্রবাসে যাওয়ার আগে কিন্তু আমার পোলট্রি ছিল, ডিমের পোলট্রি। তো বাংলাদেশে আসার আগে যখন আমি প্রবাসে ছিলাম তখন বারবার বারবার ভিডিও দেখতাম পোলট্রি পালন করে অমুক লোক এতটা স্বাবলম্বী, এতটা স্বাবলম্বী, এত কোটি টাকা আয় করছে, এত কোটি টাকা ইনকাম, এত লক্ষ টাকা ইনকাম, 2 বছরে এত টাকা হয়েছে, 3 মাসে এত টাকা হয়েছে, এইরকম এক একটা সিচুয়েশনে এক একটা পর্যায় হিসাব করে তাদের দেখানো হতো। কিন্তু আমি ব্যক্তিগত জীবনে পোলট্রি পালন করে কী বা পেলাম? এক চালানে যদি গোশের পোলট্রি পুষি, তাই এক চালানে যদি 10,000 টাকা লাভ হয়, পরের এক চালানে 5,000 টাকা লস হয়, 10,000 টাকা লস হয়, তাহলে এটাতে লাভ কি? আর এখন আমি আপনাদের একটু খামার দেখাবো, দেখেন যে খামারের ভিতরে কি কি আছে।
এখানে বিভিন্ন জাতের পোলট্রি তো পোষে, এক এক সময় এক একটা থাকে। তো এই খামারের ভিতরে এই পোলট্রি চাষ করে এখন কোনো স্বাবলম্বীর কোনো লাইন আমি আর খুঁজে পাচ্ছি না, দেখছি না। শুধু বাংলাদেশে যখন আসা পড়ে তার আগে থেকে ওই ইউটিউব দেখে প্রবাসী যে সকল আছে তারা উদ্বুদ্ধ হয়ে এই সকল ব্যবসাতে আসে। তবে হ্যাঁ, আপনারা বাংলাদেশে এসে পোলট্রি পালন করার আগে অবশ্যই একবার না পাঁচবার ভাববেন যে পোলট্রি পালন করে কতটা লাভবান হওয়া যায়। তবে মাছ চাষের ক্ষেত্রে একটু ভিন্ন, মাছ চাষে একদম পোলট্রির মতো এরকম হয় না, একটু লাভের আশঙ্কা করা যায়, না হলেও একবার ভাসাই দিয়ে যায় না, এইটাই। আর পোলট্রি কিন্তু মোলা খাত, একবার যদি নষ্ট হয় তাহলে দ্বিতীয়বার আর কোনো চান্স থাকে না। যেরকম মোলা একবার আপনি ওঠালে তার আর কোনো দাম কম হোক আর বেশি হোক তাকে কিন্তু বিক্রি করতে হয়। তো পোলট্রি হচ্ছে সেম। আর যদি আপনি বেগুন গাছ তৈরি করেন তাহলে মনে করেন যে একটা সিজন নাই, মনে হয় আপনার এক মাস না 2-3 মাস আপনি সেই বেগুনটা বিক্রি করতে পারবেন। হয়তো যে 3-4 মাস যে একটু দাম কম বেশি থাকবে, এখানে একটু লাভ হওয়ার আশঙ্কা থাকে। এই জন্য আমি আপনাদের এই উদাহরণটা দেওয়ার এই কারণটা হচ্ছে যে আপনারা চাষ করলে সাদা মাছ চাষ করবেন, তাও আপনারা খাদ্য দিয়ে যদি সাদা মাছ চাষ করেন অবশ্যই লসের সম্মুখীন হবেন। সবসময় চিন্তা ভাবনা করবেন যে ন্যাচারাল কোনো কিছু দিয়ে আপনারা সাদা মাছ চাষ করবেন, তার জন্য আপনার সবুজ লতা পাতা যা আছে এইগুলো আপনারা ব্যবহার করবেন। আর পারলে ফিড বর্জন করে দেবেন, দিয়ে কম্পোস্ট সার খাওয়ানোর চেষ্টা করবেন। আর এখানে আর কিছু কথা বলতে চাচ্ছি না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।